আমরা এসেছি এখন কাশীপুর উদ্যান বাটি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যখন উনি রোগে ভুগতে এই ঘরেই থাকতেন, অসুস্থ হওয়ার সময় এই বাড়িতেই ছিলেন উনি। হ্যাঁ হ্যাঁ বাবা,
রামকৃষ্ণদেব ওখানে এনেছিল না,
হুম হুম, এই তো এই বাড়িতে থাকতো।
তখন ওখানে পাটা ছিল, এই গাছে পাটা ছিল না।
হুম হুম হুম, এই এই আম গাছ,
এখানে এসেছে, এখানকার তুমি পাটা ছিল না,
এই যে আম গাছের গোড়ায়।
তোমা দেখো রামকৃষ্ণদেব এখানে এসেছে, এখানে ফাঁকা পাটা নেই, এখানে এই দেখো এখানে এই সব ফাঁকা আছে, পাটা ছিল না কিছু।
হুম,
হ্যাঁ, এখানেই করেছে, এই গাছের গোড়ায়।
বাবা বাবা
রামকৃষ্ণদেব সমাবেশ ভক্তদের বিশ্রাম এবং ফলে তোমাদের চৈতন্য হয়। এই সেই আম গাছ যার তলায় দাঁড়িয়ে ঠাকুর
মানে
ভক্তদের
গাছে কি
কল্পতরু উৎসব এই গাছের গোড়ায় হয়েছিল, উৎসব করেছিলেন উনি।
এটা কি সেই গাছ?
এই গাছ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি কাশীপুর উদ্যান বাটিতে। এই সেই কল্পতরু গাছ, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দাঁড়িয়েছিল। এই যে দেখুন, এই সে কল্পতরু গাছ, আম গাছ, যেখানে ঠাকুর শ্রী চৈতন্যদেব চৈতন্য হয়েছিল। ওই
বাবা
দেখো কত সুন্দর জায়গাটা।
এই তো মাটিটা নিয়ে,
দেখো বন্ধুরা,
দেখা
এই মাটিটা নিয়ে।
মাটিটা হাত দিয়ে একটু হারিয়ে দিচ্ছি একদম।
হুম
দেখো তোমাদের সবটা
বাবা
হ্যাঁ
ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ফুল গাছ।
হ্যাঁ, এই তো এইখানে এবার এবার চলো, এবার ঠাকুর দিয়ে থাকতে চলো।
এখানে গেছি কেন
চলো আমরা সবটা ঘুরে দেখাই তোমাদের।
বৃন্দাবনে গেছেন কেন
চলো দেখো
দুটো
এই ঠাকুরের
বাবা?
এই পুকুরে মাছও ইয়ে হয়ে গেছে।
দৃশ্য, ঠাকুরের ফটো দেখে নাও, ঠাকুরের ব্যবহৃত জিনিসগুলো।
হুম,
এই যে সবাইকে দেখাচ্ছি, দেখো ঠাকুর এখানে ব্যবহার করতে এগুলো। দাঁড়া একটু ভালো করে দেখার সামনে থেকে। এই যে এই যে দেখো সব ঠাকুর এই ঘরটাই থাকতো, এই ঘরটাই ঠাকুর থাকতো এখানে।
বাবা আমি কি বলেছি মনে আছে?
হ্যাঁ সব বলে।
এই পুকুরটাই কি করতো?
আমি বলবো আমি কি বলেছি?
হ্যাঁ বল।
হ্যাঁ বাবা,
এই পুকুরটাই কি করতো?
হ্যাঁ, এই পুকুরটাতে ঠাকুর আমাকে ঠাকুর তো শিষ্যরা ব্যবহার করতো।
এইখানে খুলে
এই পুকুরটা
এই পুকুরে কম
ঢুকবে এখানে।
পুকুরটা ঠাকুর ব্যবহার করতো। এই সেই পুকুর,
বাবা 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 বাবা
এই বাড়ি, এই বাড়িতে দোতলায় ঠাকুর থাকতো।
বাবা মা
শেষ কয়েকটা দিন ঠাকুর এই বাড়িটাই থাকতো।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এইখানে ঢুকে ওই যে
এই যে
এটা কি বাবা?
এই যে মা সারদা মায়ের ফটো
এখানে মনে দিয়ে দেয়,
ওখানে দেখ।
এখানে দিয়ে
ফোন ব্যবহার না।
এই যে ওপরে এই দোতলায় থাকতো। চলো তোমাদের সবাইকে দেখা।
বাবা তুমি এটা বলতো কেন?
দোতলা,
হ্যাঁ
এই দোতলা, এই ঠাকুর,
চিতের
এটা রান্নাঘর। শ্রী শ্রীমা এই বাড়িতে ঠাকুরের জন্য রান্না করতো। মা সারদা, শ্রী রামকৃষ্ণদেব আমাদের সবার ঠাকুরের জন্য রান্না করতো।
আমি ঘুরে আসছি।
বলো বলো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
গল্প
পরে এই বাড়িটাতে থাকতেন। দাঁড়া, তোমার দাঁড়া একটু সামনে।
গল্প বাবা গল্প করো না, কে গল্প
এই যে গল্পগুলো এইদিকে, এই যে
হুম, ওই সিঁড়িটা ছিল না আগে।
এই যে বলছে দেখো, তোমার ছেলে তো হাত দিও না, হাত দিও না, নীল পদ্ম, নীল পদ্ম, নীল পদ্ম বলছি, বেগুনি কালার।
হুম।
হাত দিও না, হাত দিও না, বকা দেবে।
না, আমি এখানে যাই, এখানে।
কোথায়?
বাবা, ও বাবা, ও বাবা,
দাঁড়া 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 দাঁড়া, বন্ধ করছি, দাঁড়া।
এই সেই ধ্যান ঘর, এখানে নরেন্দ্রনাথ ধ্যান করতো স্বামীজি। কাশীপুর উদ্যান বাটিতে এই সেই ধ্যান ঘর।
কোথায় বাবা?
হ্যাঁ,
কোথায়?
সব চলে গেছে, চলে গেছে,
কোথায়?
এই এইসব।
ঠাকুর কোথায় বাবা?
সব চলে গেছে।
এখানে আগে থাকতো দরকার ঠাকুর থাকতো, এখানে দরকার থাকতো, এখন থাকে না কেন?
হুম। জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তোমরা সব শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করে দিও। দেখো আর পিছনে দেখছো, এটাই হলো ঠাকুরের ঘর। ঠাকুর দোতলায় থাকতো, মা নিচের ঘরেই থাকতো। এই সে পিছনে যে ঘরটা আছে দেখতে পাচ্ছেন, এটাই। দেখুন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর পরিবেশ দেখুন, চারিদিকে কত ফুল গাছ লাগানো।